একটা বিষয় নিয়ে কথা বলা উচিত, typhoid vaccine নেওয়া উচিত নাকি উচিত না। আসলে এটা নিয়ে ভালোই তর্ক বিতর্ক চলতেছে। প্রথম কথা হচ্ছে যে এই প্রশ্নটা কেন আসলো যে টাইফয়েডের ভ্যাকসিন নেওয়া উচিত নাকি উচিত না, নিবে কি নিবে না, এই কথাটা কেন আসলো হঠাৎ করে? ভ্যাকসিন না দেওয়ার ব্যাপারে যে মানুষগুলো অপপ্রচার চালাচ্ছে বা মিসলিড করতেছে, ভুল তথ্য দিচ্ছে, সেই মানুষগুলোর ব্যাপারে কি আপনারা জানেন? বা এই মানুষগুলোর কাছে কোনো ভ্যালিড এভিডেন্স আছে, বা যে তথ্য দিতেছে সেই তথ্যের কোনো ভ্যালিড সোর্স আছে? তারা যে আইসিডিডিআরবির কথা বলতেছে, আইসিডিডিআরবি কি আদৌ এরকম কোনো রিসার্চ করছে বা এরকম কোনো গবেষণাপত্র কি পাবলিশ করছে এখন পর্যন্ত? আর যারা এসব অপপ্রচার চালাচ্ছে বা যারা মিসলিড করতেছে তাদের ব্যাকগ্রাউন্ড কি? তাদের ব্যাপারে আপনারা কতটুকু জানেন? তারা কি কোনো রিসার্চার? তারা কি কোনো গবেষক? তারা কি বিএমডিসি রেজিস্টার্ড কোনো doctor? চেক করে দেখেন যে তাদের ব্যাকগ্রাউন্ড কি, চেক করে দেখেন আসলে তাদের যোগ্যতাটা কি। অযোগ্য মানুষের কথা শুনে আসলে নিজেদের ক্ষতি করার মানেটা কি? আর দ্বিতীয় যে কথাটা শুনতেছি সেটা হচ্ছে এই ভ্যাকসিন নাকি এখনো ট্রায়াল স্টেজে আছে, আর আমাদের দেশের বাচ্চাদের উপর সেই ভ্যাকসিন ট্রায়াল দিবে। এটা সম্পূর্ণ ভিত্তিহীন, সম্পূর্ণ ভুল একটা নিউজ। টাইফয়েডের এই ভ্যাকসিন কোনো ট্রায়াল ভ্যাকসিন না বা তাড়াহুড়া করে বানানো কোনো ভ্যাকসিনও না, বরং এই vaccine W H O pre qualified vaccine. আর টাইফয়েডের এই ভ্যাকসিন তো অলরেডি অনেক দেশে আছে, বাংলাদেশেও ছিল, এখনও আছে। আপনি যদি নিজে পার্সোনালি এই ভ্যাকসিন দিতে যান তাহলে মোটামুটি একটা ভালো খরচই হয়। গভর্নমেন্ট এই ভ্যাকসিন ফ্রিতে দিলেও গভর্নমেন্টের কিন্তু এই ভ্যাকসিন পারচেস করতে হয়েছে, গভর্নমেন্ট কিন্তু ভ্যাকসিনটা ফ্রিতে পায়নি। অর্থাৎ ভুল যে ধারণা যে ফ্রি হওয়ার কারণেই এই ভ্যাকসিন খারাপ বা ফ্রি হওয়ার কারণেই এই ভ্যাকসিনটা হচ্ছে আমাদের উপর ট্রায়াল দিতেছে, এই নিউজটা সম্পূর্ণ ভুয়া এবং সম্পূর্ণ ভিত্তিহীন। এই ভ্যাকসিন অলরেডি ট্রায়াল দেওয়া হয়েছে এবং অন্যান্য দেশেও ব্যবহার করা হচ্ছে। টাইফয়েড মূলত ছড়ায় হচ্ছে দূষিত পানি এবং খাবারের মাধ্যমে, আর আমাদের দেশের বাচ্চারা বাহিরের খাবারের প্রতি একটু বেশি আকৃষ্ট, আর বাচ্চারাই সবচেয়ে বেশি বাহিরের খাবারের প্রতি আকৃষ্ট থাকে, তাই বাচ্চারা এক্সপোজও হয় বেশি। এই বাচ্চাদের মূলত টাইফয়েড ফিভারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর বাংলাদেশের পার্সপেক্টিভে যদি হিসেব করেন আসলে আমাদের দেশে ফুড হাইজিন কতটুকু মেনটেন করা হয় সেটা আপনারা নিজেকে প্রশ্ন করেন, আমাদের দেশে কি আদৌ ফুড হাইজিন মেনটেন করা হয়? আবার অনেকেই বলছে যে টাইফয়েড হলে তো অ্যান্টিবায়োটিক নিলেই ভালো হয়ে যায়, তো ভ্যাকসিনের কি দরকার? typhoid vaccine দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে টাইফয়েড যেন না হয়, তাই আগে থেকেই প্রিভেন্ট করা বা প্রতিরোধ করা। আর অ্যান্টিবায়োটিক্স নিলে যে টাইফয়েড ফিভার ভালো হয়ে যায় বলছেন, তো অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের কথা কি একবার চিন্তা করছেন? এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স বন্ধ করার জন্য হলেও ভ্যাকসিন নেওয়াটা দরকার।
আগে থেকে ভ্যাকসিনেটেড থাকলে ফিউচারে টাইফয়েড ফিভার হওয়ার সম্ভাবনা থাকে না এবং অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স প্রিভেন্ট করা পসিবল হবে। আর আমাদের দেশে কি পরিমাণ অ্যান্টিবায়োটিকের মিসইউজ হয় সেটা আপনারা একটু ঘাটাঘাটি করলেই বুঝবেন যে আমাদের দেশে ইচ্ছে করলেই ফার্মেসি থেকে অ্যান্টিবায়োটিক পাওয়া যায়, যে যখন মনে চায় অ্যান্টিবায়োটিক কিনে খাইতে পারতেছে। সো আমাদের দেশে অনেক বেশি অ্যান্টিবায়োটিক মিসইউজ হয়। আবার অনেকেই বলছেন যে ওষুধ কোম্পানির লাভের জন্য, ওষুধ কোম্পানির ব্যবসা বাড়ানোর জন্য নাকি ভ্যাকসিন নেওয়ার কথা বলা হচ্ছে, সেই জন্যই নাকি ডাক্তাররা ভ্যাকসিন নিতে বলতেছে, যেটা সম্পূর্ণ ভুল একটা তথ্য, সম্পূর্ণ বানোয়াট একটা কথা। একটু চিন্তা করে দেখেন, যদি ভ্যাকসিন দেয়া হয় তাহলে তো টাইফয়েড ফিভার হওয়ার সম্ভাবনা থাকে না, আর যদি টাইফয়েড ফিভার না হয় তাহলে ওষুধ কোম্পানির ইঞ্জেকশন তো লাগতেছে না, ওষুধ কোম্পানির অ্যান্টিবায়োটিক ইউজ করা তো লাগতেছে না, সেই ক্ষেত্রে বরং ওষুধ কোম্পানির ব্যবসা আরো কমে যাওয়ার কথা। অথচ ভ্যাকসিন না দিলে টাইফয়েড ফিভার হবে এবং টাইফয়েড ফিভারের জন্য চিকিৎসার জন্য আপনার অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে, সেই ক্ষেত্রে ওষুধ কোম্পানির ব্যবসা বাড়বে। তো যেই কথাটা বলা হইতেছে যে ওষুধ কোম্পানির লাভের জন্য ডক্টররা ভ্যাকসিন দিতে বলতেছে, এই কথার কোনো আসলে ভিত্তি নেই। যেই টাইফয়েডের চিকিৎসা করতে এখন দুইশো টাকার ইঞ্জেকশনের মাধ্যমে ভালো হচ্ছে, যদি ভ্যাকসিন না দেওয়া হয় তাহলে সেই টাইফয়েডের চিকিৎসা করতে পাঁচশো এক হাজার টাকার ইঞ্জেকশন ভবিষ্যতে ব্যবহার করতে হইতে পারে। সো ডিসিশন আপনাদের, আপনারা কি করবেন, আগে থেকে ভ্যাকসিনেটেড হয়ে থাকবেন নাকি টাইফয়েড হওয়ার জন্য অপেক্ষা করবেন? আর ফেসবুকে যে কারো প্রোফাইল দেখেই বা যে কারো বানোয়াট নিউজ দেখেই সেটা বিশ্বাস করবেন না। এখন অনেক পেজ আছে, অনেক প্রোফাইল আছে যারা কিনা ভুয়া তথ্য দেয়, যারা ফেসবুকে যে কারো পোস্ট দেখেই, যে কারো বানোয়াট তথ্য দেখে সেটা বিশ্বাস করবেন না। ফেসবুকে এখন অনেক ভুয়া নিউজ শেয়ার হয়, অনেক ভুয়া তথ্য শেয়ার হয়, যেগুলা আমরা বুঝে না বুঝে বিশ্বাস করি এবং নিজেদের ক্ষতি করতেছি।